Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি বানাবো পুঁই ঝিঙে আর আলু দিয়ে একটা সবজি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। খুবই সিম্পল রান্নাটা, খুব বেশি কিছু মশলাপাতি লাগে না, খুব হালকার মধ্যেই রান্নাটা করব। তো চলো বন্ধুরা, রান্না করে যাই, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন? আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, রান্না করে যাই।
তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই, ঝিঙে আর আলু, সবগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম রসুন আর একটা শুকনো লঙ্কাকে কেটে ফোড়ন হিসাবে, আর দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটা দেওয়ার পরে আমি ভালো করে সুন্দর করে রসুন আর লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। তো পেঁয়াজ, রসুন, লঙ্কা, পাঁচ ফোড়ন সবটাই ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তো আলুগুলোকে দিয়ে এখন আলুগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। আলুগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে একটু ভেজে নিই খুব সুন্দর করে, একটু লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটায় খুব একটা বেশি তেল মশলা লাগে না। পুঁই শাকের তরকারি সবাই খেতে ভালোবাসে। আর এবার দিয়ে দেবো আমি কিছুটা হলুদ, কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। খুবই অল্প সামান্য মশলাতেই এই রান্নাটা হয়ে যায়, খুব বেশি উপকরণ কিছু লাগে না, আর খুব ঝটপটও হয়ে যায় রান্নাটা। তো দেখো আমার আবার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পুঁই আর ঝিঙেটা দিয়ে দিলাম। পুঁই আর ঝিঙে দিয়ে তো জল বেরোবে দিলেই, ওই জন্য আলুটা ভেজে নিয়েছি আগে। এবার খুব সুন্দর করে আমি এখন নাড়াচাড়া করে নেব। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
একদম ওপর থেকে ভেতর অবধি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিই। তো এবার একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমাদের যেমন পরিমাণ সবজি থাকবে সেরকম পরিমাণেই তোমরা লবণ নিয়ে দেবে। তো লবণ দেওয়ার পর একটু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। লবণটা দিলেই এবার কিন্তু সবজি দিয়ে জল বেরিয়ে আসবে। আমার তো পুঁই শাকের তরকারি খুবই ভালো লাগে, খুবই প্রিয়। তোমাদের কার কার বন্ধুরা পুঁই শাকের তরকারি খেতে ভালো লাগে? এবার চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। বেশ একটু ঝাল ঝাল হবে তরকারিটা। তোমরা যেমন ঝালের পরিমাণ খাবে সেরকম অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। তো এবার আমি একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, এখন অপেক্ষা করব। তো একটা ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো একটুখানি পরেই আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো আমার সবজিগুলো মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিই খুব সুন্দর করে। তো দেখো একদম সবজিটা গা মাখা মাখা হবে রান্না এটা। আর সব উপকরণগুলোই আমার এখন সিদ্ধ হয়ে গেছে। দেখলে তো খুব একটা বেশি কিছু মশলা, তেল মশলা কিছু ব্যবহার করলাম না, খুব অল্প কিছু উপকরণেই এই সবজিটা রান্না হয়ে যায়, পুঁই শাকের ঘন্ট। তো এখন আমি একটা বাটিতে তুলে নিলাম, আমার রান্না কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে এই পুঁই শাকের তরকারিটা খুব সুন্দর যায়। তো এই দেখো আমার পুঁই শাকের তরকারি একদম রেডি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো এই তরকারিটা একটু বলবে, আর তোমরাও বাড়িতে এই তরকারিটা রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগে। আর মোটামুটি পুঁই শাক কার না খেতে ভালো লাগে, মাছের মাথা দিয়ে করলে আরোই ভালো লাগে, কিন্তু আমি আজকে মাছের মাথা দিইনি, একদম মানে নিরামিষই করেছি। আর আজকে কী কী রান্না হয়েছে দেখো, চিকেনের ঝোল আর চাটনি আর পুঁই শাকের ঘন্টটা, করলা ভাজাও হয়েছে। তো আমি কিছুটা খাওয়ার পরেই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করেছি। আর দই, মিষ্টি দই।
তো বন্ধুরা, আজকে পুঁই ঝিঙে আলুর রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কেমন বন্ধুরা? তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।